আমার এই প্রতিবাদ মিছিলে
Bekkunore patturu turu. Amar Bangladeshot amar jatiyo ugure je ottachar gorar, siyanore ogoman janinei, ogoman janinei, ei je ami আমার এই যে মিছিলে
তারা দূর দূরত্ব একত্র হয়ে
কেন বাংলাদেশ সরকার জবাব চাই। পার্বত্য চট্টগ্রাম।
পার্বত্য চট্টগ্রামকে অতি সত্বর ভারতের সাথে অন্তর্ভুক্ত। আমার এই প্রতিবাদ মিছিলে তোমার
বিগত 19 তারিখ, 20 তারিখ যে বাংলাদেশে চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে যে এখানে বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের যে মুসলিম আছে, তাদের সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো। তো বর্বরোচিত অ্যাটাক তারা শুরু করলো। তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনও অবধি আমাদের কাছে 67 প্লাস, 67 জনের অবধি মৃত্যু হয়েছে। তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই র‍্যালিটা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা ত্রিপুরা মিলিয়ে আজকে আমরা আগরতলাতে press conference rally করতে যাচ্ছি।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবিটা হলো আমাদের এই বাংলাদেশের আর্মি দ্বারা যে আমাদের সম্প্রদায়ের যে উপজাতি সম্প্রদায়ের যে আদিবাসীদের যে মারপিট এবং কি বিভিন্ন ধরনের তার যে অত্যাচার, এই অত্যাচার যাতে বন্ধ করা হোক এবং কি সিএসটি পার্বত্য চট্টগ্রামটাকে আমাদের ভারতের অংশ হিসেবে আমরা দাবি চাই।
আপনার কোন সংগঠন থেকে করা হচ্ছে এটা?
আমরা on behalf of Tripura Chakma Student Association.